শুক্রবার আগরতলা পুর নিগম পরিচালিত দশমীঘাট এলাকার আগরতলা মিউনিসিপ্যাল স্কুল পরিদর্শনে যান মেয়র দীপক মজুমদার। স্কুলে ছাত্রছাত্রী রয়েছে 129 জন। স্কুলটিতে কেজি 1 ও কেজি 2 ক্লাসের ব্যবস্থা রয়েছে। নার্সারি না থাকায় পরবর্তীতে অন্য স্কুলে ভর্তি হতে হলে ছাত্রছাত্রীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেই সমস্যার সমাধান করতে স্কুলটি পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, কর্পোরেটর নিতু গুহ দে, পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। স্কুলটি পরিদর্শন শেষে মেয়র জানান, দীর্ঘদিন ধরে স্কুলটি বিভিন্ন জটিলতার কারণে ভুগছে। তাই এই সমস্যাগুলি সমাধান করে আগামী শিক্ষাবর্ষ থেকে স্কুলটির মধ্যে নার্সারি ক্লাস শুরু করার ব্যবস্থা করা হবে। পাশাপাশি স্কুলটি সংস্কার করা হবে বলে জানান মেয়র।
ইংলিশ মিডিয়াম স্কুলে। তো সেদিকে লক্ষ্য রেখে আমরা কিছু কিছু এখানে সমস্যা ছিল। আজকে আমাদের যিনি কর্পোরেটর, এমএসি মেম্বার, আমাদের কর্পোরেটর এবং কমিশনার সহ আমাদের আধিকারিকরা সবাই ভিজিট করেছি এবং একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি এখানে এলাকার লোকের দাবি অনুযায়ী বা কর্পোরেটর আমাদের কাছে আবেদন করেছেন যে এটাতে নার্সারি শুরু করা। তো আমরা আগামী শিক্ষাবর্ষ থেকে নার্সারি 1 এবং 2 আমরা শুরু করব। আর প্রাথমিকভাবে আমরা এই বিদ্যালয়ে যে সংস্কার করা, কিছু কিছু কাজ করা, যা যা প্রয়োজন বিদ্যালয়ের ব্যবস্থাপনার জন্য বা পরিবেশের জন্য রক্ষা করার জন্য, সেদিকে আমরা করে কি কিছু আমরা এর মধ্যে করব। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা যে আমাদের এই স্কুল যে উদ্দেশ্যে করা হয়েছে তৎকালীন সময়ে 1999 সালে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.